নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ক্রীড়া সম্পাদক পদে জয়লাভ করেছেন যশোরের সন্তান আরমান হোসেন। তিনি ঝিকরগাছা উপজেলার হাজিরবাগ ইউনিয়নের ইস্তাগ্রামের মাস্টার মোহাম্মদ ইউসুফ আলীর কনিষ্ঠ পুত্র। কপোতাক্ষ নদ পাড়ে কথা হয় আরমান হোসেনের পিতা মাস্টার মোহাম্মদ ইউসুফ আলী, ভাই আমির হোসেন ও বাঁকড়া ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক শফিকুর রহমানের সাথে। আরমান হোসেনের বিজয় গাথা নিয়ে আলাপ হয় তাদের সাথে।
আমার সাতটা ছেলে, সাতটা ছেলের ভিতর বড় ছেলে মালয়েশিয়ায় থাকে, আর সব কটা আমার দেশে থাকে। সব কটাই লেখাপড়া করেছে। মনটা খুব ভালো লাগছিল এই আর কি। আমি তো আগে জানতাম না যে তোমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, পড়াশুনো করেছে, তারপরে এই ডাকসু নির্বাচনে দাঁড়িয়েছে। এই এলাকায় যারা আমার চেনা পরিচিত যারা আছে তারাও আমার সুনাম করছে, হ্যাঁ, ছেলেরও ভালো করছে, আরমান ভালো ছেলে। তার দায়িত্ব জ্ঞান মতে যেটা সে পালন করার যোগ্যতা রাখে সেই জন্য সেগুলো পালন করে। তারা যেন মানুষের মানুষের মতন কাজ করে।
আরমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে প্রতিনিধিত্ব করছিল। আলহামদুলিল্লাহ সে ক্রীড়া সম্পাদক পদে জয়ী হয়েছে। তাকে নিয়ে সবাই অনেক খুশি। তার এই জয়তে আমাদের অঞ্চলে একটা খুশির আমেজ কাজ করছে। সবাই অনেক তাকে নিয়ে গর্ব করছে যে আমাদের অঞ্চলের কৃতি সন্তান। তো আমরা সর্বোপরি তার জন্য দোয়া করি। আর আসলে যে দায়িত্ব তারা কাঁধে উঠাই নিয়েছে, তারা যাতে এই দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে।
ছোটোবেলা থেকে আমি আরমানকে দেখে আসছি, অত্যন্ত বিনয় বিনয়ী এবং নম্রভদ্র একটা ছেলে। লেখাপড়ার প্রতি তার ছোটোবেলা থেকে একটা দারুণ একটা আগ্রহ আছে এবং বিভিন্ন সামাজিক কাজে তার অংশগ্রহণ লক্ষণীয়। আমরা দেখছি যে তার শুধু সামাজিক কাজ না, তার ধর্মীয় যে অনুশাসন, ইসলামের পরে যে তার একটা আস্থা, এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। সে নির্বাচনে যখনই অংশগ্রহণ করেছে তখন থেকে এলাকায় একটা উৎসবের আমেজ। তারপরে যখন সে নির্বাচনে জয়লাভ করেছে সেখানে সবাই খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই সন্তোষজনক। এবং আমরা আলোচনা করেছি যে আমাদের এই ইউনিয়নে আমরা তাকে নিয়ে একটা সম্বর্ধনা অনুষ্ঠান করব।
নির্বাচিতরা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার মান উন্নয়নে সাধারণ শিক্ষার্থীদের সুযোগ সুবিধা বৃদ্ধি এবং দাবি আদায়ে ভূমিকা রাখবেন এমনটাই প্রত্যাশা সবার। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.